হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা কাজের বুয়ার গল্প করার জন্য। জানেন, ঈদের সময় আমার পাশের বাসায় ভাবিরা খুবই ব্যস্ত ছিল। এই কেনাকাটা এটা ওটা সেটা নিয়ে খুবই ব্যস্ত। ঈদের দিন হঠাৎ করে দেখে কাজের বুয়াটা কাপড় চোপড় পরে সব পরে বসে আছে। জিজ্ঞাসা করলো, কেন এত সেজেগুজে বসে আছো, যাও না রান্নাঘরে, একটু রান্না করতে হবে তো, খেতে হবে না? কাজের বুয়াটা বলে বসলো, রানমু না, রান্নার পামু না, আইজ আইজ ঈদের দিন আমি যামুগা। কোথায় যাবে? কে? আমার আত্মীয় স্বজন আছে, হ্যাগোর বাসা বেড়াইবার যামু, আমি থাকতাম না। ভাবি তো প্রথমে খুব বুঝালো, না শুনে তখন ভাবি রেগে গেল। রেগে ওর হাতে টাকাটা দিয়ে বলল, ঠিক আছে যাও, তোমাকে আর আসতে হবে না। বলে, সেইটাই তো কইতে চাইছিলাম, ঈদ পর্যন্ত তো কাম করছি, ঈদের দিন কোনো কাম করতাম না, মাইনসে কত ঘুরে ঘুরে বেড়াইতেছে আর আমি কামে লোক বয়ে থাকুন। বাস চলে গেল। তারপরে ভাবি ভাবির মতো সব কিছু করে নিল। লোকজনের গ্যাঞ্জাম দুদিন ধরে, সমস্ত গ্যাঞ্জাম শেষ হওয়ার পরে তিন দিনের দিন ভাবি আলমারি খুলতে গেল। যে দেখে আলমারি খোলা এবং ফাঁকা, টাকা নাই, পয়সা নাই, সোনা নাই। কখন বুয়া সরিয়েছে সে বলতেও পারে না। ওই যে ঈদের সময় কর্মব্যস্ততায় সে ব্যস্ত হয়ে পড়েছিল, ওই ফাঁকেতে বুয়া এই শোয়া সর্বনাশটা করে দিল। তারপর ভাবি চিৎকার দিয়ে কান্নাকাটি করছে। আমি তো ছুটে গেলাম, কি হয়েছে, এত কান্নাকাটি কেন? যে শুনি আমার মতন, আমার যে অবস্থা হয়েছিল ভাবিরও ঠিক সেই অবস্থা। সব কিছু নিয়ে বুয়া চলে গেছে। বললাম, বুয়ার নাম ঠিকানা, তার ছবি? বলে জানি না, একজন আমাকে দিয়ে গেছিলো বুয়া, তাকে জিজ্ঞাসা করলাম, সেও জানে না, তার কাছে কাজ খুঁজতে এসেছিল, সে আমার কাছে দিয়ে গেছে। ভাষা নেই, কিচ্ছু বলতে পারিনি। চুপচাপ ভাবিকে সান্ত্বনা দিব কি, নিজেই তো সান্ত্বনা খুঁজে পাচ্ছি না। তারপর ওনার হাজব্যান্ড আসলেন, সব দেখলেন, দেখে পুলিশ থানায় গেলেন, জিডি করলেন। কি লাভ হলো, ধরতে পারছে না। আর বুয়া এদিকে আরামসে বাড়ি চলে গেল। সেজন্য বলছি খুব সাবধান, অচেনা বুয়াদেরকে বাড়িতে ঢুকতে দিবেন না এবং তাদেরকে রাখবেনও না। আর কাজের বুয়াদের সব সময় চোখে চোখে রাখবেন। বহিরাগত যারা ছুটা কাজ করতে আসে বা অচেনা, তাদেরকে সব সময় চোখে চোখে রাখবেন, কারণ তারাই হলো ভয়ঙ্কর।
এই কাজের বুয়ার গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করুন এবং বেল বাটনটা টিপে দেন, সবার মাঝে ছড়িয়ে দিন যেন কাজের বুয়া থেকে সবাই একটু হলেও সাবধান থাকতে পারে। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা কাজের বুয়ার গল্প করার জন্য। জানেন, আমার কয়েক বাসা পরে প্রতিবেশী, সেখানে আপনার একটা কাজের মেয়ে ছিল। ছোটোবেলার থেকে সে কাজের মেয়েটাকে বড় করেছে। ছোটোবেলা বলতে বোঝাবো আমি ঠিক বিশ বাইশ বছর থেকে মেয়েটা বয়স যখন, তখন থেকে ওদের বাসায় কাজ করে। তো করতে করতে এক সময় মেয়েটার বিয়ে হয়, তার স্বামী আসে, বাড়ি ঘর দেখে যায়, কোথায় কাজ করে, কি করে না করে। তো এক সময় ওই খালাম্মা একটু বয়স হয়ে যায়। হঠাৎ করে বেচারা একটু স্ট্রোক করাতে তার চলাফেরাটা শিথিল হয়ে যায়, আর সে কারণেই সে সেভাবে চলাফেরা করতে পারে না। আর সেই খালাম্মার মেয়েগুলো ওরা মাকে যত্ন করতো খুব, ছেলে মেয়েরা মায়ের দিকে খুব নজর রাখতো। ছেলে চাকরি করতো, মেয়ে চাকরি করতো, এই কাজের মেয়েটার উপরে ভরসা করে রেখে দিয়ে যেত। তো একদিন কি হয়েছে, মেয়েটাও ডাক্তারের কাছে গেছে, ছেলেটাও নেই, অফিসে গেছে। এই ফাঁকে এই কাজের মেয়ে একটা লাঠি দিয়ে মারতে শুরু করলো। মারতে মারতে বুড়িকে উঠায়ে চাবি দিয়ে তাকে আলমারির তালা খুলালো। খুলে তার আলমারি থেকে সে সোনা দানা টাকা পয়সা সব চুরি করলো। করে খালাম্মাকে বিছানায় ফেলে দিয়ে পা হাত বেঁধে রেখে দিয়ে সে বের হয়ে চলে যায়। খালাম্মা ওখানে শুয়ে শুয়ে কাঁদতে থাকে। হঠাৎ করে তার মেয়ে চলে আসে। এসে দেখে দরজা খোলা, মা কোথায়? এসে দেখে তার মা কাঁদতেছে, হাত পা বাঁধা। তাড়াতাড়ি হাত পা খুলে বলল, আরে ও কোথায় গেল? কাজের মেয়েটাকে এই পাশে ওপাশে খুঁজে পায় না। তখন তার মা বলল, সব ঘটনা খুলে বলল। সঙ্গে সঙ্গে মেয়ে ছেলেকে ডাকলো। ছেলেকে ডেকে দুই ভাই বোন মিলে থানায় চলে গেল, জিডি করলো। বাড়ির ঠিকানা সব কিছু তাদের কাছে ছিল, সেই মোতাবেক পুলিশ চলে গেল। পুলিশ যখন গেল তখন দেখে টাকা সোনা নিয়ে স্বামী স্ত্রী দুজনে গল্প করছে। পুলিশ চতুর্দিকে ঘিরে ফেলে হাজব্যান্ড ওয়াইফকে ধরে ফেললো। টাকা সোনা উদ্ধার হলো এবং সেই কাজের মেয়ে আর তার স্বামী দুজনেই জেল হাজতে, আজও জেল হাজতে। সেই জন্য কাজের মেয়েদের সমস্ত ঠিকানা নিজের কাছে রেখে দিতে হয়। বলা যায় না কখন তারা কি করে বসে। বাসায় কোনো বয়স্ক মানুষ কাজের বুয়াদের হাতে রেখে গেলে বড় বিপদ, সেদিকে খেয়াল রাখবেন। সিসি ক্যামেরা লাগানো ছিল রুমটার মধ্যে। সিসি ক্যামেরায় তার মায়ের উপর যে নির্যাতনগুলো সব তারা দেখেছিল।
তাই জন্যই কাজের মেয়েটাকে ধরা তাদের জন্য সহজ হয়েছিল। কিন্তু আমি আমি তো বোকা, আমি তো তাদের ঠিকানা রাখতে পারিনি, যার জন্য তারা আমার শোয়া সর্বনাশ করে দিয়ে চলে গেছে। তাই বলছি, কাজের মেয়েদের প্রতি সাবধান থাকবেন, তাদের দিকে খেয়াল রাখবেন। তারা কিন্তু ভয়ঙ্কর, ওদের বিশ্বাস করা যায় না। যতই হোক ওরা বিশ্বাসের অবিশ্বাসটাকে সামনে নিয়ে আসবেই। তারা বিশ্বাসঘাতক, তাদের বিশ্বাস করে কোনো লাভ নেই। তাই কাজের মেয়েদের কাছ থেকে একটু সাবধান থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।